বন্ধুরা, আজকে নতুন ভিডিও শুরু করছি। আজকে তোমাদের সাথে আমি কোনো welcome বা কিছু বলছি না, কারণ মনটা অতটা ভালো নেই। কারণ সবাই জানো আমাদের দেশের পরিস্থিতি খুবই খারাপ। ভারতবর্ষের পরিস্থিতি দেশ বিদেশ থেকে সবাই জানো একটা বড় খারাপ ঘটনা ঘটেছে। আজকে ওই বোনটার সাথে হয়তো ঘটেছে, বোন হোক বা যেই হোক, দিদি হোক, মানে যাই হোক, কোনো মার বুক খালি হয়েছে মা বাবার।
সকালে কাজে যায়, কি এখন সকালে কাজে যায় বাড়ি বললাম না।
এরকম আমাদেরও বোনরা বা ইয়েরা আছে, আমরাও আছি, আমরাও এরকম নির্যাতিতা হতে পারি।
ও দেখে
তো তার জন্য তো অবশ্যই সবাই প্রতিবাদ করছো।
আগে খেয়ে
তো বলবো সবাইকে ভালো থাকবে, তার মধ্যেও সুস্থ থাকবে।
আবার বলাও যায় না, ভালো না, এর মতন এতটা ইয়ে করে বলাও যায় না,
আর
পয়সার জন্য সব করে
নিজেদের শক্তি নিজেদেরকেই জোটাতে হবে, সেটার জন্য আলাদা কেউ আসবে না।
না না।
তো যাই হোক, আজকের ভিডিওটা আমি শুরু করছি।
হ্যাঁ, কেন কেন বন্ধ করে
এটা মনসা পুজোর দিনের ভিডিও। এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি সাদা তেল আর ঘি দুটোই দিয়ে দিলাম।
সবাই চল, সবাই চল।
মন খারাপ থাকলেও কিছু করার নেই, যেটা কাজ সেটা তো করতে হবে, দেশের যতই পরিস্থিতি খারাপ হোক।
শ্বশুর ঘরে থাকলে কিভাবে যাবে? এখন এখন পারবে না, এখন কিছুই পারবে না। এক মাস বাদে করলেও এক্ষুনি চট করে কিছু করতে পারবে না। 3 মাস ম্যাক্সিমাম লাগে, তারপরে 6 মাস যত রেস্টে থাকবে তত ভালো।
আমি ঘি পুরো দিয়েই করতে পারতাম, কিন্তু যেহেতু একটু গরমের ওয়েদার, তাই এতে পুরো ঘি দিলে খেয়ে অতটা সহ্য করতে পারবে না। বুঝতেই পারছো আমার ঘরে পেটের প্রবলেমের রুগী আছে, সেই কারণে। এই যে দেখো এর মধ্যে তেজপাতা দিয়ে দিলাম, ওই জন্য আমি সাদা তেল আর ঘি মিশিয়ে করলাম। তোমরা চাইলে এর মধ্যে বাটারও ব্যবহার করতে পারো, কিন্তু আমি আজকে ঘি ব্যবহার করলাম। এর মধ্যে দেখো কি দিলাম, তেজপাতা, লং, দারচিনি, এলাচ, তার মধ্যে একটু এবার দেখো একটু নেড়ে নিয়েছিলাম। এই যে কাজু কিশমিশটা দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আমি কিন্তু আলাদা করে কিছু ভাজছি না, এর মধ্যেই আমি সব একবারে ভেজে বসাবো। এর মধ্যে আমি আদা বাটা দিয়ে দিয়েছি। এটা কি দিলাম বলো তো? নারকেল। আজকে তোমাদের সঙ্গে আমি মোহিনী পোলাও শেয়ার করব। আর এই যে দেখো ছানা দিয়েছি, ওখানে আমি হাফ কাপের বেশি, মানে মোটামুটি এক কাপের একটু কম নারকেল ব্যবহার করেছি, আর ছানাটাও ঠিক ততটাই ব্যবহার করেছি। এর মধ্যে আলু দেওয়া যায়, কিন্তু আমি আলু ব্যবহার করছি না। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
চিনি দিচ্ছি পরিমাণ মতো। যেহেতু আলুর দম থাকছে সঙ্গে, সেই জন্য আমি এর মধ্যে আর আলু দিচ্ছি না। তোমরা যদি মনে করো ছোট ছোট করে আলু কেটে, অন্য কিন্তু কোনো সবজি না, আলুটাই দেওয়া যায়। মানে আলুটাকে চাক চাক করে কেটে তোমাদের ব্যবহার করতে হবে এতে। চালটাকে আমি আগেই ধুয়ে রেখেছিলাম, রেখে ওর মধ্যে একটু নুন আর হলুদ মাখিয়ে নিয়েছিলাম, সেই চালটাকে আমি দিয়ে দিলাম। চালটা আমি আজকে পুরো কিন্তু একদম শুকনো করে ভিজিয়ে রাখিনি, আজকে এর মধ্যে একটু জল ভাব ছিল সামান্য, সেটা শুদ্ধই আমি ঢেলে দিলাম। দেখলে আমরা সচরাচর পোলাওয়ে আমি শুকনো করেই রাখি, মানে জল ঝরিয়ে। তো আজকের এই পোলাওটা যেহেতু আমি করছি, সেই জন্য আমি চালটা সামান্য একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। এই যে দেখো যে জলটুকু, এতে খুব একটা অসুবিধা হবে না, এইভাবেই রাখতে হবে, তাহলে ভালো হয়। এখন ভালো করে এটাকে সব উপকরণের সাথে কষাতে হবে। শুধু চালটাকে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিতে হবে। পাশের গ্যাসে আমার জল ফোটানো মানে গরম বসিয়ে দিয়েছি, তো সেটা হচ্ছে। এই যে দেখো আস্তে আস্তে আর ওই মানে জলটা অনেকটা শুকাচ্ছে। দেখতে পাচ্ছ জলটা প্রায় কিন্তু শুকিয়ে গেছে। এবার আমি গরম জল ব্যবহার করব। সারাদিন পুজো আশ্রা করে আর শরীরটা চলছে না, একা হাতে সামাল দিতে হয়। তাও আমার এখানে হাজবেন্ডও করেছে, ছেলেও করেছে। এবার ও কিছুটা কাজকর্ম করে মানে পুজোটা হয়ে গেছে, এবার ও অফিসে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছ গরম জল আমি নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। এর মধ্যে গরম জল পরিমাণ মতো, মানে যতটা লাগবে। এটা তো তোমরা মোটামুটি সবাই জানো, যতটা চাল তার থেকে বেশি লাগে। তো এইটা আমি এখন পরের দিকে করছি।
আজকের দিনে টোটালটাই নিরামিষ হবে। ওইদিকে ওটা হচ্ছে, ততক্ষণ এখানে আমি আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি। তো সেই কারণের জন্য একবারে দুপুরের লাঞ্চটা পুরো কমপ্লিট করে নিচ্ছি, দুপুর আর রাত্রের হয়ে যাবে। তা ছেলেকে ওই জন্য সকালে একটু বললাম তুই একটু মিষ্টির দোকান থেকে টিফিন এনে খেয়ে নে। আমিও খেয়েছি, কারণ কি আমার ওষুধ খেতে হবে সেই কারণে। তো সকালে এইটা করতে পারিনি, আজকে দেরি হয়ে গেছে, ওই জন্য ভাবলাম একবারে দুপুরেই বসাই। এখন 1টা বাজে, মোটামুটি 1টার সময় এগুলো করছি, হয়ে যাবে মোটামুটি। আমার পোলাও করতে খুব বেশিক্ষণ লাগে না, যেহেতু আজকে একটু সময় লাগবে কারণ পোলাওটা একটু অন্যরকম, সেই কারণে হয়েই গেছে আমার পোলাও। জল দিয়ে দিয়েছি, আর বেশিক্ষণ লাগবে না। এখন আলুর দমটা করতে যেটুকুনি সময়, চাটনি আগেই ছিল কিন্তু লাগবে না এখন আর চাটনি করতে। তো এদিকে একটা কাজ আমার কমে গেছে।
পাপাই, তোকে কালকে তেজপাতা আনতে বলেছি আর ইয়ে আনতে বলেছি, আনিস নি।
এই তেলের মধ্যে আমি এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি। এই যে দেখো তেজপাতা ফোড়ন, আদা বাটা।
তেজপাতা আনতে বলেছি আর কি আনতে বলেছি জানিস?
আজকে কিন্তু আমি পোলাওয়ের মধ্যে কোনো লঙ্কা ব্যবহার করছি না, অন্য সময় আমি পোলাও করলে লঙ্কা ব্যবহার করি,
এইখান থেকে নামবো, বাড়িতে
কারণ যেহেতু এটা আমি মোহিনী পোলাও করছি, এর মধ্যে আমি অন্য কিছু ব্যবহার করব, মানে গোলমরিচের গুঁড়ো।
ও চলে গেল কি নিয়ে
এই যে দেখো আলুর দমে এখানে আদা বাটা, লঙ্কার গুঁড়ো,
ওর মতো এখন তার সঙ্গে কাউকে বলে না,
এখানে আমি শুকনো লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি।
করে না, বলে ছালাটার পর থেকে এখন আর বলে না।
ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটাকে।
বাবা
এবার এর মধ্যে দেখতে পাচ্ছ আমি কি দিলাম, কাজু বাদাম আর চালমগজ দুধ দিয়ে পেস্ট করে নিয়েছি একসঙ্গে। টমেটো পেস্ট 1 কাপ দুধ দিয়েছি ওর মধ্যে,
নিয়ে যাচ্ছে বিশাল দুই ব্যাগ করে মাল দিয়ে আসে, নিজে রেখেছি। আমি গেঞ্জি নিয়ে যেতে
নুন হলুদ পরিমাণ মতো।
চুপ কর তুই।
সব কিছু জানি।
এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। প্রত্যেক দিন আমি ভিডিওর শুরুতেই বলি Maa Annapurna Rannaghar এ সবাইকে welcome জানিয়ে ভিডিও শুরু করছি।
আর আমাকে নতুন কথা
তো আজকে এগুলো বলার কোনো রকমই ইচ্ছে আমার হচ্ছে না, তোমাদেরকে আমি বললামই কেন। এই যে দেখো পোলাওটা পুরো ঝরঝরে হয়ে যাবে আস্তে আস্তে। এখন আমি আঁচটা একদম কমিয়ে দিয়েছি, জল কিন্তু মোটামুটি আমার সবটাই টেনে গেছে, কিন্তু এটাকে একটু নাড়তে হবে, এটাই জানি লেগে না যায়, তাহলে কিন্তু সেই ঝরঝরে ভাবটা থাকবে না লেগে গেলে।
এত রোদ্দুর হয় না, বেশি হয় রোদ্দুরটা উঠেই পড়ে। আর এদিক থেকে কখন পড়ে? সূর্য ডোবার সময় এদিক থেকে পড়ে। সূর্য পশ্চিম দিকে ডোবে না, পশ্চিম দিকে ডোবে। ধর এখন রান্না ছাড়া আমার মাথায় সব দিয়ে থাকে। সূর্য পশ্চিম দিকে ওদের তো পড়ে, রোদ্দুর ওদের তো পড়ে রোদ্দুর কম পড়ে বেশি। আমাদের পাশে দেখি না, হলে কম পড়ে। রোদ্দুর পড়ে যখন পড়ে দেখি আজকে কি করে দেখি চৌমাথার মধ্যে রোদ্দুর নেই, মধ্যখানে ট্রেনের সামনে কি ভর্তি রোদ্দুর, মানে ডিসকো ড্যান্সিং করে রোদ্দুর দিচ্ছে।
মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম কিছুটা, একটু জল ঢেলে দেবো। এই যে দেখো ঝোল মোটামুটি আমার দেয়া হয়ে গেছে, আর কিছুটা দিয়ে দিলাম। এবার আলুর দমটা ভালো করে ফুটতে থাকুক, ততক্ষণ আমি আবার পোলাওটা একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নেড়ে নিই। এই যে দেখো পোলাওটা বেশ আমার মোটামুটি ঝরঝরে হয়ে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ
সব থেকে বেশি চাপটা সবাই নিঃশ্বাস
একদম লোতে করে দিয়েছি। এখন কিন্তু কোনো রকমই কোনোভাবেই বাড়ানো যাবে না, তাহলে কিন্তু তলা দিয়ে পোড়া লেগে যাবে।
এ দেখো আলুর দমেরও মোটামুটি আমার ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে।
খুব গা মাখা হয়ে এসে এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে দেবো। আজকে দুর্দান্ত দুটো রেসিপি তোমাদের সামনে হাজির করলাম মনসা পুজোর স্পেশাল। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন।